প্রশান্তিময় জীবন চাইলে তিনটি কথা কারোর সাথে কখনো শেয়ার করবেন না। আপনি যদি প্রশান্তির সুখ আপনার হৃদয়ে অনুভব করতে চান তাহলে এই তিনটি কথা কারোর সাথে কখনো শেয়ার করবেন না, যে মিস্টেকটা আমরা অনেক মানুষ করে থাকি। মনে রাখবেন, কিছু কথা রয়েছে যে কথাগুলো মানুষের সাথে শেয়ার করার মাধ্যমে আমাদের কিন্তু অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। তার মধ্যে এক নাম্বার যে জিনিসটা, সেটা হচ্ছে নিজের গুনার কথা কারো কাউকে শেয়ার করবেন না। অনেক ভাই রয়েছেন, আপনাদের মধ্যেই এরকম ভাই পাওয়া যাবে যারা নিজে গুনাহ করে বন্ধুকে যেয়ে বলে, বন্ধু আমি তো এরকম একটা কাজ করছি, তুমি জীবনে কি করছো? সে আরও বাড়ায়া অনেক অনেক বেশি করে বলে যে তুমি এটা করছো দোস্ত, তোমার চেয়ে আমি আরও বেশি এটা করছি। এরকম প্রাউডলি নিজের গুনার কথা বলে বেড়ায়, পারলে মাঝে মাঝে বাড়ায়া বলে। এরকম টেন্ডেন্সি, এরকম মেন্টালিটি অনেক ভাইয়ের রয়েছে। নিজের গুনার কথা অপর ভাইকে বলা এটা কত মারাত্মক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারীর হাদিসে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস আল্লাহর হাবিব থেকে পাওয়া যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কুল্লু উম্মতি মুআফান ইল্লাল মুজাহিরুন, আমার সব উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন, কিন্তু যেই উম্মত গুনাহ করার পর ওই গুনার কথা মানুষকে বলে বেড়ায়, ওই উম্মতকে আল্লাহ মাফ করবেন না। ওই উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন in the day of judgement মাফ করবেন না, যে উম্মত গুনাহ করার পরে ওই গুনার কথা মানুষকে বলে বেড়ায়। সুতরাং খুবই ডেঞ্জারাস একটা জিনিস, নিজে গুনাহ করেছেন, এই গুনাহ আপনি গোপনেই আল্লাহর কাছে মাফ চেয়ে নেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহ মাফ করে দিবেন। দুই নাম্বার, অন্যের গুনার কথা আপনি কাউকে বলবেন না। একজন ভাইকে আপনি একটা গুনাহ করতে দেখে ফেলেছেন, তার ব্যক্তিগত ত্রুটি, আপনি এটা চেষ্টা করেন হাইড রাখার জন্য। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন মুসলিম শরীফের হাদিস, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কোনো ভাই যদি অপর ভাইয়ের দোষকে গোপন রাখে, ওই ভাইয়ের দোষকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের এই কঠিন ময়দানে গোপন রেখে দিবেন। আল্লাহ কিয়ামতের ওই কঠিন ময়দানে হাজার কোটি উম্মতের সামনে, হাজার কোটি মানুষের সামনে আল্লাহ রাব্বুল আলামিন তাকে অপমান করবেন না। গোপনে আল্লাহ রাব্বুল আলামিন তার দোষকে গোপন রাখবেন এবং বলবেন, বান্দা, এই তুমি এই দোষগুলা, অপরাধগুলো করেছিলা, অপর ভাইয়ের গুনাহ তুমি গোপন করেছিলা এবং তুমি নিজেও অপরাধ কিছু করছিলা, তোমার দোষগুলো আজকে আমি হাজার কোটি মানুষের সামনে আমি আল্লাহ প্রকাশ করব না, গোপনেই আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম। সুতরাং অন্য ভাইয়ের কোনো দোষ যদি দেখেন, চেষ্টা করবেন যথাসাধ্য সেটাকে গোপন রাখার জন্য, তাকে গোপনের সংশোধনী দেওয়ার জন্য। তিন নাম্বার হচ্ছে আপনার যে প্ল্যান রয়েছে, পরিকল্পনা রয়েছে, আপনি যা করতে চান এই জিনিস কখনো কারোর সাথে শেয়ার করবেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধে যেতেন, যুদ্ধে যাওয়ার আগ মুহূর্তে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমেই তার প্ল্যানটা শেয়ার করতেন না। এমন বহু হয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধে যাবেন এক রাস্তায়, আল্লাহর হাবিব আরেক রাস্তা দিয়ে বের হয়েছেন, বের হয়ে পরে যে আবার রাস্তা পরিবর্তন করে ওই রাস্তায় গিয়েছেন। কাউ কারোর সাথে বিশ্বনবী এই প্ল্যানগুলো শেয়ার করেন নাই। সুতরাং প্ল্যান শেয়ার কখনোই করবেন না। নিজের যে পরিকল্পনা রয়েছে, অনেক ক্ষেত্রে আপনি যদি এমন কিছু মানুষ রয়েছে যাদেরকে আপনি প্ল্যান শেয়ার করলেন, তারা আপনার ভালো চায় না, তারা কিন্তু আপনার ক্ষতি করে দিতে পারে, প্ল্যানটা নষ্ট করার জন্য তারা অনেক বেশি ভূমিকা পালন করতে পারে। সেক্ষেত্রে চেষ্টা করবেন নিজের প্ল্যানের কথা কারো কাছে শেয়ার না করার জন্য।